অনেকে একটা জিনিস জানতে চেয়েছে যে আমাদের যে ইংলিশ মিডিয়ামের এখানে যে স্কুল হবে সেখানে হাফেজি পড়ার সাথে হচ্ছে পড়াশোনা কি ভালো হবে না খারাপ হবে দেখেন পড়াশোনার জন্য সারা পৃথিবীতে যতগুলো সিস্টেম আসছে তার মধ্যে যদি আমি বলি নাম্বার ওয়ান সিস্টেম সেটা হচ্ছে হাফেজি পড়ার সিস্টেম কীভাবে সেটা বলি যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় সেরা স্টুডেন্ট হইতে পারে জাস্ট একটা ফর্মুলা লাগবে একটা ফর্মুলা সেই ফর্মুলাটা কি ধরা যাক সে আজকে থেকে পড়া শুরু করছে আজকে থেকে আজকে থেকে সে পড়ছে এখন যা পড়বে জাস্ট এক ঘন্টা পরে কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট জিনিস সে ভুলে যাবে একদিন পরে সত্তর পার্সেন্ট ভুলে যাবে এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট ভুলে যাবে তার মানে আমরা যা কিছু পড়ি যা কিছু শুনি আশি পার্সেন্ট জিনিস সাত দিন পরে নাই অথচ কোরআন শরীফ যারা পড়ে তারা দেখা যায় যে গোটাল কোরআনের তিরিশটা পাড়া একদম এ টু জেড মুখস্ত না তারা কিভাবে খেয়াল রাখে কেউ যদি হাফেজি পড়াটা দেখে দেখবে যে হাফেজিরা হাফেজিতে যারা পড়ে ভোরের টাইমে তারা একটু পড়ে এবং সকালে আবার একটু পড়ে পড়ার পরে দুপুরের পর থেকে তারা রিভিশন দেয় মাগরিবের পরে তারা রিভিশন দেয় এসার পরেও রিভিশন দিনে যে টাইমটা তারা পড়ে ক্যালকুলেশন করলে দেখা যাবে সেভেন্টি পারসেন্ট থেকে এইটটি পারসেন্ট টাইম তারা রিভিশন দেয় সেভেন্টি থেকে এইটটি পারসেন্ট টাইম তারা শুরু রিভিশন দেয় এবং ইন্টারন্যাশনালি বলতেছে যে একটা স্টুডেন্ট অসাধারণ হবে যদি সে দৈনিক যে পরিমাণ টাইম পড়ে তার সেভেন্টি টাইম সে যদি রেগুলার রিভিশন দেয় তাহলে সে অসাধারণ স্টুডেন্ট হবে এবং একটা স্টুডেন্ট যখন হচ্ছে যে হাফেজি পড়ে তখন তার ব্রেইনের মধ্যে কিন্তু একটা আলফা ওয়েব তৈরি হয় আলফা ওয়েব এবং এই ওয়েবটা এমন ধরা যাক আপনি নর্মালি একটা পৃষ্ঠা পড়তে আপনার লাগতেছে একটা পৃষ্ঠা পড়তে লাগতেছে ধরলাম যে দশ মিনিট আপনি যদি আলফা ওয়েবে পড়েন আলফা ওয়েব ব্রেইনের মধ্যে তাহলে আল্লাহর রহমতে আপনার ওই পড়াটা দুই থেকে তিন মিনিটে হবে তার মানে স্বাভাবিকভাবে একটা পড়া আপনি যেই স্পিডে পড়েন আলফা ওয়েব থাকলে তার থেকে চার থেকে পাঁচ গুণ বেশি স্পিডে আপনি আল্লাহ রহমতে পড়তে পারবেন তাহলে যারা কোরআনের হাফেজিতে পড়ে তারা কিন্তু ব্রেইনে আলফা ওয়েব তৈরিটা অটোমেটেড হয় ওই যে আমি যখন কোরআন আলাদা আমরা শুনলাম তখন একটা ভালো লাগছে না সবার কোরআন যখন শুনলাম কি কারণে ভালো লাগলো কারণ কোরআনের আয়াতগুলো আল্লাহ এমনভাবে অ্যাসেম্বেল করছেন যখনই আমরা শুনি তখন ব্রেইনটা কুলডাউন হয় এবং ব্রেইনটা কুলডাউন হয়ে গেলে ব্রেইনের মধ্যে প্রতি মুহূর্তে যে হচ্ছে বিভিন্ন ঢেউ আছে ঢেউটা এমন লেভেলে আসে যেইটার নাম হচ্ছে আলফা ঢেউ এবং এই ঢেউটা ব্রেইনের জন্য খুব উপকারী দেখেন সায়েন্স যে আবিষ্কার হচ্ছে আপনারা দেখবেন কোরআনে একটা আয়াত আছে যে উটকে আমি কেমনে বানাইছি এটা কি তোমরা দেখবা না উট উঠ তা কিছুদিন আগে আবিষ্কার হইল যে উটের যে চোখের পানি আছে না এই চোখের পানির মধ্যে এমন এক রকমের মেডিসিন আছে যেটা প্রায় তিরিশ রকমের সাপের যে বিষ সেটাকে নিষ্ক্রিয় করতে পারে ওই যে রাসেল ভাইবারের নাম শুনলাম না খুব আলোড়ন সৃষ্টি করছিল সেই রাসেল ভাইবারের যে বিষ ভয়ঙ্কর মুহূর্তের মধ্যে মানুষকে ধ্বংস করে ফেলে সেই বিষকেও নিষ্ক্রিয় করার ক্ষমতা বিজ্ঞানীরা দেখছে যে উটের যে চোখের পানি সেটার মধ্যে আছে আল্লাহ যে বলছে যে উঠকে আমি কিভাবে বানিয়েছি সেটা কি তোমরা দেখবা না কি অসাধারণ আল্লাহর কথাগুলো এখন বিজ্ঞানীরা দেখতেছে যা কিছু বলে গেছে প্রত্যেকটায় সায়েন্সের সর্বোচ্চ লেভেলে